দর্শক, সিলেটের কোম্পানিগঞ্জে আমরা রয়েছি। কোম্পানিগঞ্জ কিন্তু বাংলাদেশের সীমান্তবর্তী একটি উপজেলা, এটি সিলেট জেলার অন্তর্গত। আসলে এই এলাকাটি এত দুর্গম এবং বিশেষ করে এই হাওর বেষ্টিত এবং বড় বড় বিলের কারণে কিন্তু এই এলাকাটি অত্যন্ত দুর্গম। এবং আমরা যে বলছি উজানের ঢলে যে সিলেটে ভারী যে এখন বন্যা চলছে, সেই উজান কিন্তু একদম এই কাছে সন্নিকট এবং সবার আগে এফেক্টেড হয়েছে এই কোম্পানিগঞ্জ উপজেলা। আমরা কোম্পানিগঞ্জ উপজেলা রয়েছি, এই যে ঘরবাড়িগুলো রয়েছে, এই ঘরবাড়িগুলোতে কিন্তু এখনো কোনো বিদ্যুৎ নেই। প্রায় 4 দিন থেকে কিন্তু এরা বিদ্যুৎ বিচ্ছিন্ন অবস্থায় রয়েছে। আমরা এখানে আরো বেশ কিছু গ্রামে ঢুকেছি। বিশেষ করে রাতে কিন্তু একটি ভুতুড়ে অবস্থা তৈরি হয়। অনেকেই মোমবাতি, কেরোসিনের বাতি কিংবা সোলার লাইট জ্বালিয়ে কিন্তু তারা এই এখন দিনাতিপাত করছে। গত 4 দিন ধরে এই এলাকাটি বিদ্যুৎ বিচ্ছিন্ন অবস্থায় রয়েছে। আমরা এই মুহূর্তে রয়েছি সিলেটের যে এই কোম্পানিগঞ্জের যে সাব স্টেশন রয়েছে বিদ্যুৎ কেন্দ্র, বিদ্যুৎ কেন্দ্রের সামনে। তো বিদ্যুৎ কেন্দ্রে কিন্তু আসলে কোনো ধরনের সংযোগ নেই। তবে এখানকার কর্মকর্তাদের সঙ্গে আমরা কথা বলেছি, তারা আমাদেরকে যে বিষয়টি জানিয়েছে যে এই বিদ্যুৎ কেন্দ্রটিও আসলে এই পানির নিচে ছিল গত 2 দিন আগে। গতকালেও আমরা এই কোম্পানিগঞ্জে আসার চেষ্টা করেছি, কিন্তু অতিরিক্ত স্রোত এবং পানির কারণে কিন্তু আমরা পুরো কোম্পানিগঞ্জে আসতে পারিনি আমাদের গাড়ি নিয়ে। তো আজকে দেখছি যে পানি অনেকটাই নেমে যাওয়া শুরু করেছে। নেমে যাওয়ার ফলে কিন্তু আমি দেখছি যে এই যে বিদ্যুৎ কেন্দ্র এখন এটি অনেকটাই দৃশ্যমান হয়েছে। এটিও আসলে যে অতিরিক্ত বন্যার পানির কারণে কিন্তু এই পানির নিচে চলে গিয়েছিল। তো আজকে গতকাল থেকে পানি নামা শুরু করেছে, গতকালকে যে দৃশ্যমান হয়েছে এবং আজকে অনেকটাই মোটামুটি স্বাভাবিক রয়েছে। তো আপনি দেখতে পাচ্ছেন আপনারা যে এই বিদ্যুৎ কেন্দ্রটি কিন্তু এখন পুরোপুরি সচল না, বন্ধ রয়েছে। আমরা এই কোম্পানিগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তার সঙ্গে কথা বলেছিলাম। তিনি বলেছেন যে আসলে এখন যদিও বিদ্যুতের যেহেতু বিদ্যুৎ কেন্দ্রটি জেগে উঠেছে, শুষ্ক অবস্থায় আছে, চাইলে হয়তোবা সংযোগ দেওয়া যাবে, কিন্তু যেহেতু এখনও এই কোম্পানিগঞ্জের বেশিরভাগ বাড়িঘর পানির নিচে তলিয়ে আছে এবং এই বাসা বাড়িতে এই লাইনগুলো বেশি ব্যবহার করা হয়, যার কারণে একটি ঝুঁকি থেকে যায় যদি এখন বিদ্যুৎ কেন্দ্র চালু করা হয়। তো তারা বলছেন যে আরও দু একদিন যদি অপেক্ষা করেন, অপেক্ষা করার পরে পানি আরও কমে গেলে বাসাবাড়ি থেকে কিংবা যেই এলাকাগুলো উঁচু রয়েছে সেই সব জায়গায় হয়তো ক্রমান্বয়ে বিদ্যুতের সংযোগ দেওয়া হবে। আমরা এই এইখানকার যে ডিজিএম রয়েছেন, যে কর্মকর্তা, তার সঙ্গে কথা বলেছি। তিনি একটু দূরে আছেন, যার কারণে আমাদের সঙ্গে এখন যুক্ত হতে পারেনি। তবে টেলিফোনে তিনি আমাদেরকে জানিয়েছেন যে তারা একটি কেন্দ্রে পরীক্ষামূলকভাবে কয়েকশো পরিবারের জন্য আজকে বিদ্যুতের ব্যবস্থা করেছেন। তা আমরা এই মুহূর্তে এইখানকার একজন কর্মকর্তা যিনি আছেন, এই গ্রিড সাব স্টেশনের যিনি দায়িত্বে আছেন, আপনার নামটা একটু বলবেন, পরিচয়টা দিবেন।
আমার নাম কৃষ্ণ কমল সরকার।
আচ্ছা, একটু বলবেন যে আপনাদের এই মানে বিদ্যুৎ কেন্দ্রটা বন্ধ কি জন্য, কিংবা কবে নাগাদ চালু করতে পারবেন, কোনো প্রস্তুতি আপনাদের আছে কিনা?
আমাদের বিদ্যুৎ কেন্দ্র এখানে প্রায় কোমর সমান পানি হয়ে গেছিল, সেই কারণে ঝুঁকিপূর্ণ থাকার কারণে আমরা সমস্ত লাইন গ্রিড থেকে বন্ধ হয়ে গেছে আর কি। তো ঝুঁকিপূর্ণ এড়ানোর জন্য আমরা লাইনটা বন্ধ করতে বাধ্য হয়েছি, কারণ অনেক ঘরবাড়ি পানির নিচে ছিল, তো সেগুলা অনেক দুর্ঘটনা ঘটতে পারতো। তো সেই দিক বিবেচনা করে আমরা লাইনগুলো বন্ধ গ্রিড থেকে করা হয়েছে। এখন আমাদের পানি গতকালকেও এখানে পানি ছিল, আজকে পানি শুকনো হয়েছে, কিন্তু তারপরেও আমরা পরীক্ষামূলকভাবে আমাদের এই গ্রিডটা চালু করেছি সন্ধ্যার সময়। এখন সেটা আবারও গ্রিড থেকে বন্ধ হয়ে গেছে। এখন পানি বিভিন্ন বাড়িতে থাকার কারণে আমরা এখনও লাইনগুলা চালু করতে পারতেছি না, কারণ বাজারে এখনও অনেক পানি আছে, অনেক মিটার এখনও পানি নিচে আছে। দুর্ঘটনা এড়ানোর জন্য আমরা এখনও লাইন চালু করতে পারতেছি না। আমরা আগামীকাল এবং কি মানে আস্তে আস্তে আর কি পর্যায়ক্রমে চালু করার চেষ্টা করব। আগামীকালকে আমরা বাজারে বিশেষ করে চালু করার চেষ্টা করব আর কি। এ হচ্ছে।
আরেকটি বিষয় যে এই যে ওনার মুখ থেকে জানলাম যে বিষয়গুলো, যে বিদ্যুৎ কেন্দ্রটি কিন্তু গতকালকেও পানি নিচে ছিল, আজকে যেহেতু এখানে যেহেতু আজকে সকাল থেকে পানি নিচে নামা যাওয়ার পর কিন্তু দৃশ্যমান হয়েছে। তবে এখনই চাইলে বিদ্যুৎ সংযোগ দিলে হয়তো বা দুর্ঘটনা ঘটতে পারে, সেই জন্য তারা এখনই দিচ্ছেন না। তবে যে উঁচু এলাকা, বাজার কিংবা প্রশাসনিক যে ভবনগুলো রয়েছে, আপনারা দেখেছেন, এর আগে আমরা সংবাদে দেখিয়েছি, এখানে কিন্তু উপজেলা প্রশাসনের কিন্তু প্রায় নিচতলার পুরোটা ডুবে গিয়েছিল। এমন একটি ভয়াবহ পরিস্থিতি আসলে সিলেটে তৈরি হয়েছে এবারে যে দীর্ঘস্থায়ী বন্যা। এবং অন্যান্য সময় যেটা হয়, যেহেতু এখানে উজানের ঢল প্রায়ই আসে, কিন্তু পানি খুব দ্রুত নেমে যায়, কিন্তু এবারের পানি কিন্তু খুব দ্রুত নামছে না, একটু ধীরে গতিতে নামছে। তবে এখনও যেহেতু একটি হাওরের মতো বিভিন্ন বিলের দুর্গম এলাকাও রয়েছে, সেই সব এলাকায় কিন্তু পল্লী বিদ্যুৎ কাজ করে থাকে, তারা সংযোগ দিয়ে থাকে। তো আমরা কিছুক্ষণ আগে আরেকটি অভিনব দৃশ্য দেখেছি যে পুরো এলাকা কিন্তু আসলে বিদ্যুৎ না থাকার কারণে কিন্তু মানুষের যে মোবাইল ফোন সেগুলো কিন্তু কেউ চার্জ করতে পারছে না এবং তার কারণে কেউ যোগাযোগ করতে পারছে না। এর আগে কিন্তু গত 3 দিন কিন্তু এখানে কিন্তু মোবাইল নেটওয়ার্ক আসলে বিচ্ছিন্ন ছিল। তবে গতকাল থেকে বিটিআরসি তারা চেষ্টা করে এখানে তারা বিদ্যুৎ সংযোগটি, দুঃখিত, মোবাইলের যে সংযোগগুলো রয়েছে সেটি তাও এখন গ্রামীণ ফোন আর দু একটি অপারেটরের ফোন এখন সচল রয়েছে, নেটওয়ার্কগুলো তারা সচল করার চেষ্টা করছেন। কিন্তু আসলে অনেক মানুষ 4 দিন পানিবন্দী থাকার পরে কিংবা বিদ্যুৎহীন থাকার পরে কিন্তু অনেক জায়গায় চার্জ নেই। তো এখানে আমরা এসে দেখলাম যে কয়েকজন আসলে এখানে চার্জ দেওয়ার একটা ব্যবস্থা করেছে, তো যার কারণে হয়তো অনেকে টুকটাক যোগাযোগ করতে পেরেছে। আমরা একটু এলাকার একজনকে কথা বলবো, আপনারা কি এখানে বিদ্যুৎ চার্জ দিতে এসেছেন?
জি জি।
একটু বলেন যে আপনাদের বিদ্যুৎ পরিস্থিতিটা কি?
যে আজকে যে এখানে সিস্টেম করছে, তো এই জন্য আমরা এখানে আসছি যে চার্জের সিস্টেম করছে, বলছে যে এখানে চার্জ দেওয়ার জন্য তো ফ্যামিলির মানুষের লোকের যোগাযোগ করা লাগে আর কি।
কি সিস্টেম করছে? আচ্ছা
আর পানিতে তো অনেকেই অনেক জায়গা থেকে গেছে, তো অনেকের বাড়িঘর যে ডুবাই নিছে, এই জন্য আর কি।
মুরব্বী, একটু আপনার কাছ থেকে জানবো যে এখানে তো বিদ্যুৎ নাই আজকে কতদিন, এবং আপনারা
আজকে 6-7 দিন ধরে বৃষ্টি ইয়া নেই, বিদ্যুৎ নাই।
6-7 দিন, এই 6-7 দিন আপনাদের মোবাইল কিংবা যোগাযোগ কিভাবে চলছে?
জি, বন্ধ ছিল মোবাইল, চার্জার ছিল না।
আচ্ছা, এখন
এবারে আজকে তারা বিকালে 2টার সময় তারা সুযোগ দিছে, কারেন্ট আছে। এবারে এলাকার মানুষ চার্জ দিছে মোবাইল, অনেক লোকজনে মাল্টি এনে চার্জ দিয়ে নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, মানে এখান থেকে এসে চার্জ দেওয়ার ব্যবস্থা আছে।
হ্যাঁ, এখান থেকে চার্জ। হ্যাঁ,
তা আপনাদের এই বিদ্যুৎহীন আপনাদের অবস্থা কিভাবে কাটতেছে আপনাদের দিন?
অনেক কষ্ট কাটতেছে পানির জন্য, অনেক কষ্ট। মোমের বাতি একটা 5 টাকার বাতি 20 টাকা 15 টাকা নিয়ে নিতেছে।
জেনারেটর দিয়ে চার্জ দিতে হলে 200 টাকা লাগে।
এবারে জেনারেটরে।
হ্যাঁ একটু জি বলো।
মোবাইলটা চার্জ দিতে হলে জেনারেটর দিয়ে 200 টাকা নেয়, মোবাইল চার্জ হয় না, অটোমেটিক চার্জ কেটে নেয়। যেমন ধরো মোবাইল 100% চার্জ দিলাম, দিয়ে কিন্তু দেখা যায় 10 মিনিট টিকে না চার্জ, মোবাইলটা আরও নষ্ট হয়ে যায়। 200 টাকা ফুল চার্জ। এখন আমরা কী করবো? মোবাইল বিচ্ছিন্ন, সংযোগ বিচ্ছিন্ন, কিছু করার নাই।
আপনারা আসলে শুনছিলেন দর্শক যে এখানকার যে স্থানীয় এলাকাবাসী রয়েছে তারাও বলছে তাদের যে অবর্ণনীয় দুর্ভোগ, যে মোবাইল চার্জ দিতে গেলেও যে যাদের জেনারেটর ছিল তারা কিন্তু অতিরিক্ত চার্জ আদায় করছে। তো আসলে এই সিলেটের এবারে যে ভয়াবহ বন্যা এতটাই বিপর্যস্ত করে তুলেছে মানুষের জনজীবনকে, তারই একটি খণ্ডচিত্র আসলে এই যে অন্ধকারে দাঁড়িয়ে আমাদের বিদ্যুৎ কেন্দ্রের ভিতর অন্ধকারে দাঁড়িয়ে আমাদেরকে এই সংবাদ পরিবেশন করতে হচ্ছে। তবে আমরা বিদ্যুৎ বিভাগের কর্মীদের বক্তব্যে আমরা আশান্বিত হতে চাই যে হয়তো আগামীকাল কিংবা খুব দ্রুত সময়ের মধ্যে এই বিদ্যুৎ সংযোগ চালু হবে এবং যেসব জায়গায় উঁচু জায়গায় রয়েছে সেই সব জায়গায় তারা বিশেষ ব্যবস্থাপনায় বিদ্যুৎ দিবে, মানুষের ভোগান্তি কিছুটা কমবে। ধন্যবাদ।